পাতিলের পোড়া দাগ তোলার পাঁচটি ঘরোয়া উপায়। নানা কারণে পাতিলে দাগ পড়ে থাকে। দুধ উঠলে দাগ পড়তে পারে বা তরকারি পুড়ে গিয়ে দাগ লেগে যেতে পারে পাতিলে। আর ঈদের সময় তো কোনো কথাই নেই, মাংস পুড়ে গেলে পাতিলে দীর্ঘস্থায়ী দাগ পড়ে যায়। এই জেদি দাগ সহজে উঠতে চায় না। কিছু ঘরোয়া উপায় আছে যা ব্যবহার করে এই দাগ দূর করা সম্ভব। আসুন জেনে নেওয়া যাক পাতিলের দাগ উঠানোর সহজ কিছু উপায়। এক, বেকিং সোডা। পাতিলের পোড়া দাগ লাগা স্থানে এক বা দুই কাপ বেকিং সোডা ছিটিয়ে নিন। এবার কিনারা পর্যন্ত পর্যাপ্ত পানি দিয়ে পনেরো মিনিট ফুটতে দিন। প্রয়োজন পড়লে এটি এক থেকে দুই ঘন্টা পর আবার করুন। খুব বেশি কালো দাগ পড়লে এক চিমটি লবণ দিয়ে দিতে পারেন। দুই, ভিনেগার। পাতিলের পোড়া দাগ তোলার জন্য ভিনেগার অনেক বেশি কার্যকরী। পোড়া জায়গায় ভিনেগার দিয়ে চুলায় অল্প আঁচে পাতিল রাখুন। চুলা থেকে নামিয়ে একটি ব্রাশ দিয়ে ঘষুন। কিছুক্ষণ ঘষার পর দেখবেন দাগ আস্তে আস্তে উঠে গেছে। ভিনেগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারবেন। তিন, কেচাপ। পাতিলের পোড়া জায়গায় পুরু করে কেচাপ লাগান। সারা রাত এভাবে পাতিলটি রেখে দিন। পরের দিন এটি ঘষে ঘষে ধুয়ে ফেলুন। টমেটোতে যে অ্যাসিড আছে তা পোড়া দাগ দূর করে থাকে। চার, কোকা কোলা। কোকা কোলা দিয়ে পাতিলটি ভর্তি করে নিন। কয়েক ঘন্টার জন্য পাতিলটি এভাবে রেখে দিন। এবার একটি পাতিল ঘষার মাজনি দিয়ে ভালো করে ঘষুন। তারপর পাতিলটি ধুয়ে ফেলুন। ধোয়ার পর দেখবেন দাগ একদম দূর হয়ে গেছে। পাঁচ, ডিশওয়াশার ডিটারজেন্ট। পাতিলে পোড়া জায়গায় ডিশওয়াশার পাউডার ছিটিয়ে দিন। তারপর গরম পানি দিয়ে পাতিলটি ভরে ফেলুন। পানি ঠান্ডা হয়ে এলে একটি ব্রাশ দিয়ে ঘষুন। দাগ হালকা হলে এই পদ্ধতিটি অনেক ভালো কাজ করবে। সতর্কতা: এই পদ্ধতিগুলো স্টেনলেস স্টিল এনামেল পাতিলের জন্য প্রযোজ্য। ননস্টিক পাতিলের ক্ষেত্রে এটি কার্যকরী নাও হতে পারে। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।